আমার আজকের এই ভিডিওটি মূলত সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান জেনারেল ওয়াকারুজ্জামানকে উদ্দেশ্য করে গত সেই জুলাই আগস্ট বিপ্লবের পর থেকে আজ অবধি জনাব ওয়াকারুজ্জামান যা কিছু করেছেন যা কিছু বলেছেন আমি কায় মনোবাক্যে তা বিশ্বাস করেছি এবং তার প্রতি আমার অঘাত আস্থা এবং বিশ্বাস এটা এখনো অটুট রয়েছে অনেক মানুষ নানা রকম বিরূপ মন্তব্য করেছেন যারা কন্টেন্ট ক্রিয়েট করেন অনেকে থেকে বেজতি করে কথা বলার চেষ্টা করেছেন কিন্তু রাষ্ট্র ক্ষমতার একটা শীর্ষ পর্যায় থেকে একজন সেনাপ্রধান বা একজন পুলিশ প্রধান কিংবা একজন মন্ত্রী একজন এমপি একজন প্রধানমন্ত্রী তিনি আসলে কতটুকু করতে পারেন এই বিষয়গুলো সম্পর্কে যেহেতু আমার একটু হলো বাস্তব অভিজ্ঞতা রয়েছে সেই কারণে আমি অনেকের উপর খুব আশাবাদ ব্যক্ত করি না এক দুই নম্বর হলো যে কাউকে সম্মান জানানোর ক্ষেত্রে বা কাউকে নিয়ে কটুক্তি করার ক্ষেত্রে আমি সতর্কতা অবলম্বন করি যেন আমার কোনো কথা দ্বারা কর্ম দ্বারা কোনো মানুষের পথে বাধা এবং বিঘ্ন তৈরি না হয় তো সেই ক্ষেত্রে জেনারেল লকরুজ্জারমান যেন আমার দ্বারা কোনো অবস্থাতেই তিনি আহত না হন আমি সবসময় চেষ্টা করেছি সেইভাবে আমার যে সংযম এটা প্রদর্শন করার জন্য এখানে একটা বিষয় হলো যে আমরা সবাই স্পষ্টভাবে জানি যে এখন তিনটি ক্ষমতার বলয় রয়েছে জেনারেল ওয়াকরুজ্জামানের নেতৃত্বে একটি বলয় যেখানে রাষ্ট্রপতি সংগত কারণে তার সঙ্গে আছেন বা তিনি রাষ্ট্রপতির সঙ্গে আছেন তার সাহায্য ছাড়া রাষ্ট্রপতি এক মিনিট টিকে থাকতে পারতেন না এবং আগামাইতে পারবেন না এটি হলো বাস্তব অবস্থা দ্বিতীয় হলো ডক্টর মোহাম্মদ তিলস্কে কেন্দ্র করে একটি বলয় আর তৃতীয় হলো বহির্শত্রু বহির্দেশ বা বন্ধু দেশ আমাদের যারা শত্রু রয়েছে তারাও যেভাবে আমাদেরকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে খোঁচাখুঁচি করার চেষ্টা করছেন একই অবস্থা আর আন্তর্জাতিক দুনিয়া কূটনৈতিক অঙ্গন অঙ্গনজিকে বলা হয় তো এত কিছু তাপ এবং চাপের মধ্যে একজন লোকের পক্ষে আহ দায়িত্ব পালন করা কর্তব্য পালন করা সত্যিকার অর্থে কঠিন একটা বিষয় তো সেই দিক থেকে যখন সেনাবাহিনী মাঠে ডেপ্লয় হলো তখন আমার কাছে মনে হলো যে ওনারা নিধিরাম সর্দার হয়ে থাকবেন এর কারণ হলো আমরা সেই দু হাজার সেনা ডিপ্লয় হয়েছিল তখন সেনাবাহিনীর যে অসহায়ত্ব দেখেছি ক্ষেত্র বিশেষে লোভ দেখেছি লালসা দেখেছি এবং জেনারেল আজিজ ওই সময়টিতে শেখ হাসিনার আজ্ঞাবহ একজন জেনারেল হিসেবে একটি বাহিনীকে যতটা নিচে নামানো সম্ভব ততটা নিচে নামিয়েছেন এবং উপজেলা পর্যায়ে যারা দায়িত্বরত ছিলেন তারা কি মেজর ছিলেন না লেফটেন্যান্ট কর্নেল ছিলেন আমি বলতে পারবো না কিন্তু তারা উপজেলাতে পুলিশের যে দায়িত্বরত ওসি রয়েছে সে ওসি এবং ইউনো তাদের কমান্ডের বাইরে তাদের একটা টু শব্দ করার কোনো ক্ষমতা ছিল না ওসি সাহেব একটা ছাগল পাঠিয়ে দিতেন সেটা জবাই করে সেনা সদস্যরা সেই যেখানে ক্যাম্প করেছিলেন সেখানে তারা খাওয়া দাওয়া করতেন এর বাইরে তাদের কোনো ডিউটি অবস্থায় ফেলে দেওয়া হয়েছিল যাদের মধ্যে দেশপ্রেম রয়েছে আত্মমর্যাদা রয়েছে এবং যারা সেনাবাহিনীর উর্দিকে এবং সেনাবাহিনীর র্যাঙ্ক এবং ব্যাজ এই দুটোকে তাদের মর্যাদার প্রতীক মনে করেন তারা দু হাজার আঠারো সনের নির্বাচনের মাঠে যে বিরূপ অবস্থার মধ্যে পড়েছিলেন ওটাকে তারা কেমন পর্যন্ত ভুলতে পারবেন না তো এই জন্য এবার যখন সেনা ডেপ্লয় করা হলো অন্যকে কি বলেছেন জানি আমি প্রথম দিন থেকে বলেছি যে সেনা বাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার দরকার হবে ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছাড়া তারা কিছুই করতে পারবে না এখন আমার কথাই হোক কিংবা অন্য যে কোনো পরিবেশ পরিস্থিতির কারণে হোক সরকার তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছে এটা নজিরবিহীন বাংলাদেশে কিন্তু সেই নজিরবিহীন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আইন শৃঙ্খলা রক্ষা জনমনে প্রশান্তি আনা এবং রাষ্ট্রকে এটি নির্দিষ্ট দিকে নেওয়ার জন্য সেনাবাহিনীর প্রতি মানুষের যে আশা আকাঙ্ক্ষা তা ওয়ান পারসেন্টও হয়নি এখানে কিছু সস্তা জিনিস হয়েছে কাউকে লাঠি দিয়ে পেটানো হচ্ছে কারো হেলমেট আছে কিনা তা চেক করা হচ্ছে কিন্তু সত্যিকার অর্থে কোনো একটি এলাকাতে সেই এলাকার পরিবেশ পরিস্থিতি রাষ্ট্রের অনুকূলে আনা আইন শৃঙ্খলা মানে যাকে বলা হয় শান্তিপূর্ণ করা এই কাজটি সেনাবাহিনী করেনি কেন করেনি কি জন্য করেনি এটা নিয়ে বহু তর্ক আছে বিতর্ক রয়েছে কিন্তু এখানে সেনাপ্রধান ওয়াকুজ্জামানকে নিয়ে আমি যে কথাটা বলতে চাই সেটি হলো এখনো পর্যন্ত তার অধীনে যেভাবে কমান্ড রয়েছে এখনো পর্যন্ত তার প্রতি লোকজনের যে বিশ্বাস এবং আস্থা অব্যাহত রয়েছে যেটি বাংলাদেশে বিরল ইতিপূর্বে কখনো হয়নি এক দুই নম্বর যে তিনি যদি এই পুরো পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে না পারেন ইতিহাস তাকে ক্ষমা করবে না এবং তার জীবনে এতটা বিপর্যয় নেমে আসবে যে বিপর্যয় কোনো সেনাপ্রধান কোনো মন্ত্রী কোনো এমপি কারো জীবনে কখনো ঘটেনি বাংলাদেশে পরিস্থিতি সেই দিকে এগুচ্ছে আর এই কথাটা এখন খুব নিষ্ঠুরভাবে আমাকে বলতে হচ্ছে এই কারণে যে আমরা ডক্টর মোহাম্মদ যে প্রধান উপদেষ্টা মেনে নিয়েছি সেনাবাহিনী প্রধানের কথায় তার পছন্দে তিনি যদি না চাইতেন এটা হতো না এর কারণ হলো শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে পুরো মানুষের দেশের যে কনসেন্ট্রেশন সেই কনসেন্ট্রেশন ছিল ক্যান্টনমেন্টের দিকে সেনাবাহিনীর দিকে সেনা প্রধান ওয়াকরুজ্জামান যদি ওই দিন চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর হতে চাইতেন সেই দিন যদি প্রেসিডেন্ট হতে চাইতেন সারা বাংলাদেশ আয়মনোবাক্যে তাকে মেনে নিত এমনকি বিএনপি দুই তিন বছরের মধ্যে কোনো টু শব্দ করতো না আমি বিএনপির একেবারে শীর্ষ পর্যায়ের সাথে কথাবার্তা যখন বলেছি সবসময় আমরা চেয়েছি যে একটা ইন্টারভেন হোক শেখ হাসিনার পতন হোক সেনাবাহিনী এবং পাঁচ ছয় বছর তারা ক্ষমতায় থাকুক একটা লেভেল করার জন্য কিন্তু সেনা প্রধান নিজের দুর্বলতার জন্য হোক অক্ষমতার জন্য হোক স্নায়ুবের দুর্বলতার জন্য হোক ব্যক্তিত্বের জন্য হোক ভয়ের জন্য হোক নির্লিপ্ততার জন্য হোক হোয়াট এভার মেবি তিনি ক্ষমতা না নিয়ে তিনি ক্ষমতা দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইনুচের হাতে এবং তিনি যেভাবে রাজনীতিবিদদেরকে দেখেছেন অন্য কোনো মানুষ ডাকলে যেত না রাজনীতিবিদরা তাকে বিশ্বাস করেছে তিনি জনগণকে যে দৃঢ়তার সঙ্গে বলেছেন যে আমি দায়িত্ব নিলাম সেই দায়িত্ব ওয়ান তিনি পালন করেননি উল্টো এই যে গত দশ মাস ধরে সেনাবাহিনী যে টহলটি মাঠে রয়েছে তার জন্য এই রাষ্ট্রের ভান্ডার থেকে শত শত নয় হাজার হাজার কোটি টাকা এই সেনাবাহিনীকে আমাদেরকে পরিশোধ করতে হচ্ছে অতিরিক্ত তাদের বেতন ভাতার বাইরে তাদের গাড়ির তেল তাদের ফি এবং যখন এই অবস্থা থাকে তখন তাদের যে অতিরিক্ত ভাতা দিতে হয় সেই ভাতা বাবদ এ যাবৎ কত হাজার হাজার কোটি টাকা খরচ হয়েছে বিনিময়ে আমাদের কি লাভ হয়ে